সকলকে স্বাগতম আমার চ্যানেলে যার নাম এনসিইআরটি বাংলা পাঠ বাই শতপা আজকে আমাদের পাঠ্য বিষয় ক্লাস টেন থেকে পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি পান্নালাল প্যাটেল ছিলেন গুজরাটি ভাষার বিখ্যাত লেখক আমাদের পাঠ্য গল্পটি সাহিত্য একাডেমি কর্তৃক প্রকাশিত পান্নালাল প্যাটেলের নির্বাচিত গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে গল্পটিকে বাংলায় তর্জমা করেছেন কুসুম দত্তগুপ্ত শুরু করছি আজকের পাঠ হোলির দিনের পরন্ত বিকেল নিমগাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোঁড়াছুড়ি করে খেলছিল হাত ধরাধরি করে অমৃত ও ইশাব ওদের কাছে এলো দুজনের গায়ে সেদিনকার তৈরি নতুন জামা রং মাপ কাপড় সব দিক থেকেই রকম। এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম তফাৎ শুধু যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে ইসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধুতে মিলে সানবাধানো ফুটপাতে এসে বসতে ওদের এক রকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল ঠিক তোরা দুজনে করত দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান আরেকটি ছেলে চেঁচিয়ে বলল লড়ে যা তোরা বেশ মজা হবে ইসাব অমৃতের দিকে তাকালো অমৃত দৃঢ়স্বরে বলল না তাহলে মা আমাকে ঠেঙাবে অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল শোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিল ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুইও সেরকম মার খেতে রাজি আছিস অমৃত এতেও পিছপা হতে রাজি নয় ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে ইশাবের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে অমৃত জানত মা না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয় ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল এসো আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃত ওর বাঁধন কেটে বেরুবার চেষ্টা করতে করতে বলল দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া তো ওকে ছাড়লই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল কালিয়া জিতেছে অমৃত হেরে গেছে কি মজা কি মজা ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আয় আমি তোর সঙ্গে লড়ব কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগল তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোডালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করল কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেটও ছ ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হবার জোগাড় ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে কাঁদছে ইসাব কোথায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও ইসাবকে টানতে টানতে বলল আমার সঙ্গে আয় ওদের বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা পর ইসাব বললো তোর কী হবে তুই কি পড়বি অমৃত বলল শিগগির কর নয়তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পরবো ইসাব জামা খুলতে লাগলো যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু তাতে সুবিধেটা কি হবে তোকে তো তোর বাবা পিটোবে অমৃত বলল নিশ্চয় ঠেঙাবে কিন্তু আমাকে বাঁচাবার জন্য তো আমার মা আছে ইসাবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে মার হাতে অবশ্য ওকে দু চার থাপড় খেতে হয়েছে কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয় ঈশাক তবু ইতস্তত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাস্তে শুনল তক্ষণি ওরা ঝটপট জামা অদলবদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয়ে অমৃতের বুক টিপটিপ টিপ করছিল কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেচড়া চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুচকোলেন কিন্তু মাফ করে দিলেন একটা সুস্বুতো নিয়ে জামাটা রিফু করে দিলেন এতে দুজনেরই ভয় কেটে গেল ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পুরানো দেখতে গেল একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল তোরা অদলবদল করেছিস হুম সে তাদের জামা অদলবদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগল অদলবদল অদলবদল অমৃত আর ইশাল সরে পড়তে চাইল কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদলবদল অদলবদল বলে চেঁচাতে লাগল বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগল ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন তিনি ওদের ডাকলেন তোমরা বন্ধুদের থেকে পালিয়ে আসছ কেন আমার কাছে এসে বসো ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো ভাবল যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনাটা জানেন শুধু ভালোবাসার ভান করছেন ঈশাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না তা দুজনকে কী করে সামলাবেন ভরা গলায় হাসান বললেন বাহালি বৌদি অমৃতের মতো ছেলে পেলে আমি একুশজনকেও পালন করতে রাজি আছি কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে পাড়া মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরও বললেন ইসব অমৃতকে জিজ্ঞেস করেছিল তোর বাবা যদি তোকে মারে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাঁদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগল অমৃত ঈশাব অদল বদল ভাই অদল বদল এবার অবশ্য ঈশাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদলবদল বদল বলাতে তাদের ভালোই লাগল অদলবদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ঈশাবকে বদল বলে ডাকব ছেলেরা খুব খুশি হল ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদলবদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল আপনারা শুনছিলেন পান্নালাল প্যাটেলের লেখা অদলবদল গল্পটি সকলকে সাথে থাকার অনুরোধ রইল সকলে ভালো থাকবেন ধন্যবাদ